আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 8:30টার সময়। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি একটুখানি বারান্দাতে দাঁড়াতে, কারণ তোমরা তো আমার প্রায় সব ভিডিওতেই দেখো যে সকাল সকাল আমি একটু বারান্দায় কিছুটা সময় কাটাই। আসলে ঘুম থেকে ওঠার পরে বাইরের এই প্রাকৃতিক সবুজ সবুজ পরিবেশটা দেখতে এত ভালো লাগে। আর এই গাছটাতে না দেখলাম আজকে একটা ফুল হয়েছে, সব কটা গাছই আজকে একটা একটা করে ফুল এসছে, বেশ ভালো লাগছে দেখতে। তবে এই পাশের এই গাছটাতে আজকে একটাও কোনো ফুল আসেনি, তবে কুড়ি হয়ে রয়েছে দুটো, হয়তো কয়েকদিন বাদে আবার ফুল দেবে। আর আজকে না সকাল থেকেই দেখলাম ওয়েদারটা এরকম মেঘলা, আর এরকম মেঘলা ওয়েদার দেখলে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আসলে এই অতিরিক্ত গরমে না শুধু একটুখানি বৃষ্টির অপেক্ষা করি, কখন একটু বৃষ্টি হবে আর ওয়েদারটা একটু ঠান্ডা হবে। যাই হোক, চলো এখন বিছানাটা গুছিয়ে নেওয়া যাক তাড়াতাড়ি করে, কারণ অনেক কাজ বাজ পড়ে রয়েছে, সেগুলো তাড়াতাড়ি করেই সেরে নিতে হবে। আর যত তাড়াতাড়ি আমি কাজ বাজ সেরে স্নান টান করে নিতে পারবো, তত তাড়াতাড়ি নিজেকে একটু বেশি ফ্রেশ লাগবে আর কি। তো ওদিকে আমার কথা বলতে বলতে দেখো বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর কালকের কিছু জামা কাপড় তুলে ভাঁজ করে রেখেছিলাম, তবে রাত্রেবেলা সেগুলো আর আলমারিতে ভরা হয়নি, তাই এখন সকালবেলা আগে সেগুলো আলমারিতে গুছিয়ে ভরে নিচ্ছি। আর ওদিকে বরমশাই রেডি হয়ে গেছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর কালকে ওই যে বলেছিলাম না একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সেইটা খুঁজতে গিয়ে একটা খুব ভালো জিনিস পেয়েছি। দেখো একটা আয়না, আর এটা না ভীষণ দরকার, টুকটাক কোথাও যাওয়ার সময় এটা আমি ক্যারি করতে পারবো, হয়তো লাগলো, সেই জন্য মা এটা বার করে দিয়েছে। যাই হোক, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা মুছে নেব। আর বেলার দিকে না একটু রোদ উঠে গিয়েছিলো, তখন মনটা আবার খারাপ হয়ে গেল যে ভাবলাম একটু বৃষ্টি হবে, কিন্তু সেটা আর হলো না, রোদে আবার সেই গরম শুরু হয়ে গেল। আর এখন না আমাদের এখানে কারেন্টটাই ভীষণ কিছুদিন ধরে জ্বালাচ্ছে, বারবার শুধু কারেন্টটা অফ হয়ে যাচ্ছে, জানি না কেন, কোনো ফল্ট হয়েছে কি না। যাই হোক, কারেন্ট আসার পরে একটু বসে রেস্ট নেওয়ার পরে এখন চানটা করে নিয়েছি। আর কালকের কিছু জামা কাপড় কাচা ছিল, প্রায় প্রত্যেক দিনই তো এখন জামা কাপড় কাচতে হয়, তো সেগুলো কেচে এই বারান্দাতেই মেলে দিলাম, কারণ এখন তো ছাদে একদমই যাওয়া হয় না। আর তারপরে পুজো টুজো দেওয়ার পরে এখন ব্রেকফাস্টটা করে নেবো। আর ব্রেকফাস্টে আজকে খেয়েছিলাম পাউরুটি, আর তার সাথে খেয়েছিলাম এখানে আলুর দম। আর আমার না পাউরুটির সাথে আলুর দমের কম্বিনেশানটা ভীষণ ভালো লাগে জানো তো। আর মা এদিকে রান্নাবান্না কিছুটা করে নিয়েছে, আর আমি কিছুটা করবো, তাই এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এখানে বরমশাইয়ের জন্য সয়াবিনটা আগে করে নিই, তারপরে বাদ বাকি যা রান্নাবান্না সেগুলো করা হবে। তো আমার সব কিছু হয়ে গেছে। তারপরে বেলায় গেছিলাম একটু ছাদে, দাঁড়াও তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এই দেখো এখানে এই লাউ গাছ কুমড়ো গাছগুলো না মা এখানে বসিয়েছিল, দেখো বেশ বড় বড় হয়ে গেছে। আর আমিও কয়েকটা লেবু গাছ বসিয়েছিলাম, দেখলাম ছোট্ট ছোট্ট একদম বেরিয়েছে। দেখো এখানে পেঁপের দানা বের ফেলেছিলাম, সেগুলোও দেখলাম গাছ বেরিয়েছে, বেশ ভালো লাগে। নিজে হাতে কিছু বসালে সেই গাছ যদি হয় না, তখন মনের মধ্যে একটা আলাদাই ভালো লাগা থাকে। ছাদ থেকে আসার পর ফ্রিজে একটা ডেয়ারি মিল্ক ছিল, তো সেটাই একটুখানি খেয়ে নিলাম। আর তারপরে না মা আজকে অনেকদিন বাদে একটু আম মাখা করেছিল, আম মাখাটাও খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন